জর্জিয়ার রাজধানী তিবিলিসিতে তিন চীনা নাগরিককে গ্রেপ্তার করেছে দেশটির নিরাপত্তা সংস্থা। তারা অবৈধভাবে ইউরেনিয়াম ক্রয়ের চেষ্টা করছিলেন বলে জানিয়েছে কর্তৃপক্ষ। এই তেজস্ক্রিয় পদার্থ রাশিয়ার মাধ্যমে চীনে পাচারের পরিকল্পনা ছিল তাদের।
বাংলাদেশের প্রথম ইমিউনিটি বুস্টার সমৃদ্ধ ফান্টাস্টিক হ্যাপি এনার্জি বিস্কিট।
চুরি, ডাকাতি কিংবা খুন নয়, ইউরেনিয়াম ক্রয় চেষ্টার অপরাধে আটক করা হয়েছে তিন চীনা নাগরিককে। জর্জিয়ার স্টেট সিকিউরিটি সার্ভিসের অভিযানে রাজধানী তিবিলিসি থেকে আটক করা হয় তাদের। ইউরেনিয়াম তেজস্ক্রিয় ধাতুটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে ব্যবহার করা হয়, যা শক্তি, তাপ এবং নিউট্রন উৎপন্ন করে। বিদ্যুৎ উৎপাদনেও ব্যবহৃত হয় এটি। তবে এর ভয়াবহ দিক হল ইউরেনিয়াম দিয়ে তৈরি করা যায় পারমাণবিক বোমা। নিরাপত্তা সংস্থার দাবি, আটক ব্যক্তিরা রাশিয়ার মাধ্যমে দুই কেজি পরিমাণ পদার্থ চীনে পাচারের পরিকল্পনা করছিল। সংস্থাটি জানায়, অপরাধ চক্রটি প্রায় চার লাখ ডলারের বিনিময়ে এই তেজস্ক্রিয় পদার্থ কেনার প্রস্তুতি নিচ্ছিল। এই পরিমাণ ইউরেনিয়াম দিয়ে শহরের পর শহর ধ্বংস করা সম্ভব।
უკანონო შეძენის მცდელობისას დაკავებულია ჩინეთის სამი მოქალაქე.
তিবিলিসিতে তিন চীনা নাগরিক অবৈধভাবে দুই কেজি পারমাণবিক পদার্থ ইউরেনিয়াম কেনার চেষ্টা করছিল।
დანაშაულებრივი ჯგუფის წევრები თბილისში გეგმავდნენ რადიოაქტიური ნივთიერების უკანონო შეძენას ოთხასი ათას აშშ დოლარი და შემდეგ უკანონო ტრანსპორტირებას ჩინეთში რუსეთის ფედერაციის ტერიტორიის გავლით.
আমরা তাদের আটক করেছি। অপরাধ চক্রটি তেজস্ক্রিয় পদার্থের জন্য চার লাখ ডলার দেওয়ার পরিকল্পনা নিয়েছিল। এছাড়া চক্রের অন্যান্য সদস্যরা চীন থেকে পুরো কার্যক্রম সমন্বয় করছিল।
დანაშაულებრივ.
জর্জিয়ায় ভিসা নিয়ম ভঙ্গ করে অবস্থানরত চীনা নাগরিক বিশেষজ্ঞদের সঙ্গে দেশজুড়ে ইউরেনিয়াম অনুসন্ধানের কাজ করছিলেন। অবৈধ লেনদেনের বিস্তারিত আলোচনা চলাকালে অপরাধীদের শনাক্ত করে গ্রেফতার করা হয়। তবে কখন গ্রেফতার অভিযান চালানো হয়েছে বা সন্দেহভাজনদের নাম প্রকাশ করা হয়নি। অস্মিতা বিশ্বাস, যমুনা নিউজ।